আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের অলরেডি হচ্ছে ই সনদ দেওয়া হয়ে গেছে, আবার হচ্ছে মেরিট লিস্টও হয়তো আজকে কালকের মধ্যেই দিয়ে দিবে। এরপর হচ্ছে শূন্য পদ, আসলে শূন্য পদ না দেওয়া পর্যন্ত কারো টেনশনই যাচ্ছে না। বিভিন্ন ওয়েবসাইটে যেগুলো আছে সেগুলো তো আছে, কিন্তু আসলে এনটিআরসি এ যতক্ষণ পর্যন্ত শূন্য পদ পাবলিশ না করতেছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই শিওর হওয়া যাচ্ছে না। তো যাই হোক, আপনাদের অনেকের মনে অনেক অনেক প্রশ্ন, সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, আবার দেওয়ার চেষ্টা আমরা যতটুকু জানি করতেছি। তো অনেক আপুদের একটা কমন প্রবলেম যেটা বলতেছেন যে স্থায়ী ঠিকানা, যেহেতু হচ্ছে কয়েকটা জিনিস এনটিআরসি বলছে, বারবার সতর্ক করে দিয়েছে, যেমন জন্ম তারিখ, আপনার নাম, বাবার নাম, স্থায়ী ঠিকানা, এগুলোতে ভুল ভ্রান্তি থাকলে ঠিক করতে বলেছে। তো এই ক্ষেত্রে সব থেকে বেটার হবে আপনারা যে জিনিসগুলো না বুঝবেন এনটিআরসি এর হেল্পলাইনে কল দিয়ে যোগাযোগ করার চেষ্টা করেন। কারণ হচ্ছে বাইরে থেকে আমরা এনটিআরসি এর কর্মকর্তা কর্মচারী ব্যতীত বাইরে যারা আমরা আছি তারা একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু সলিউশন আপনাদেরকে দিতে পারবো না। তো যেটা আপনাদেরকে একটু বলবো সেটা হচ্ছে যেসব আপুরা এনআইডিতে ঠিকানা বাবার বাড়িতে, স্বাভাবিক আপনি তো আঠারো বছর বয়সেই তো আর আপনার বিয়ে হয়ে যায় নাই, তাহলে এনআইডির ঠিকানা আপনার কি বাবার বাড়িতে থাকবে, এটাই তো স্বাভাবিক। তারপর আপনার হয়তো এনআইডি করার পরে বিয়ে হয়েছে, বাংলাদেশের প্রেক্ষাপটে এনআইডি করার পরেই সাধারণত ম্যাক্সিমাম মেয়েদের বিয়ে হয়েছে। তারপর আপনি হয়তো হাজবেন্ডের বাড়িতে থাকতেছেন, সেখানে থেকে হচ্ছে আবেদন করেছেন এবং দেখা যায় যে আঠারোতম আবেদন কপিতে হয়তো বর্তমান এবং স্থায়ী উভয় ঠিকানায় স্বামীর বাড়িটা দিচ্ছেন। এখন স্বামীর বাড়িটা দিয়েছেন এটা কোনো সমস্যা না। আপনি তো বারবার বলছে যেটা যে আপনি আবেদন কপিতে যে অ্যাড্রেসটা দিয়েছেন, এখন আবার নতুন করে যখন অ্যাড্রেস দিতে যাবেন মানে ই অ্যাপ্লিকেশনে, তখন আবেদন কপিতে যেভাবে দিয়েছেন যে স্বামীর বাড়ির যদি দিয়ে থাকেন স্বামীর বাড়িটা দিবেন, বাবার বাড়ির দিয়ে থাকলে বাবার বাড়িটা দিবেন, কোনো অসুবিধা নাই। পুলিশ ভেরিফিকেশনেও সেম আপনি এটা মেনটেন করবেন যে বর্তমান এবং স্থায়ী ঠিকানা যেটা দিয়েছেন স্বামীর বাড়িরটাই দিবেন। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার যখন পুলিশ ভেরিফিকেশন হবে তখন এনআইডি ঠিকানাতে খোঁজ নিলেও ওনারা কন্ট্যাক্ট করতে পারবে আপনার সাথে, বা আপনার হাজবেন্ডের যে অ্যাড্রেসটা আপনি ব্যবহার করেছেন সেখানে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। মানে পুলিশ ভেরিফিকেশনের মূল যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আপনার তথ্য খুঁজে পেলেই হলো, এটা হচ্ছে মেইন ব্যাপার, যে আর কিছুই না। আপনারা হয়তো অনেক বেশি ভয় পাচ্ছেন বা অনেক বেশি টেনশনে আছেন, না জানি কি হয়। আসলে ব্যাপারটা এরকম না, আপনি যে ঠিকানাটা ব্যবহার করেছেন সেই ঠিকানা ধরে যাতে আপনার ইনফরমেশন গুলো নিতে পারে ওনারা বা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে প্রয়োজন সাপেক্ষে, সেই জন্যেই হচ্ছে এই ঠিকানাটা ভালোভাবে সঠিকভাবে দিতে বলে। তো আশা করি আপনার যে সকল আপুদের প্রশ্ন ছিল যে বাবার বাড়িতে এনআইডি কার্ডের ঠিকানা এবং স্বামীর বাড়িতে বর্তমানে স্থায়ী ঠিকানা, তাহলে আপনার প্রবলেম হবে কিনা? প্রবলেম হবে না। আপনারা হচ্ছে এরপরে যেহেতু আঠারোতম আবেদন কপিতে যেভাবে আপনি ঠিকানা দিয়েছেন সে অনুযায়ী বাকি অ্যাড্রেসগুলো দিবেন ইনশাল্লাহ। আশা রাখি কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো ধন্যবাদ।